তো বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম জানাই ভ্লগ নম্বর 3-এ।
তো আমরা আছি এখন দার্জিলিং এর সব থেকে পপুলার জায়গা মল রোডে। আর এখানে ঘুরতে এসে দেখি যে সিনেমা শুটিং হচ্ছে। আর সেই সিনেমার শুটিং দেখতে দেখতে আমাদেরকে খিদে পেয়ে গেছিল, তাই গুগল ম্যাপে সার্চ করে দার্জিলিং এর বেস্ট বাঙালি হোটেলে চলে গেলাম খাবার খেতে। আর গিয়েই অর্ডার করে দিলাম ফিশ থালি। আর সেই ফিশ থালির প্রাইস দেখে আমি চমকে গেছিলাম, একটা ফিশ থালির দাম 899 টাকা। আর আমরা অর্ডার করে দিয়েছিলাম 4টে ফিশ থালি।
আর সেই ফিশ থালির স্বাদ ছিল অসাধারণ। আর সেখানে কবজি ডুবিয়ে খাওয়ার পর বিল পেমেন্ট করে চলে এলাম একটা মুদিখানার দোকানে মুখরোচক কিছু খাবার নেওয়ার জন্য। আর সেখানে খাবার নেওয়ার পর সোজা চলে এলাম আমরা রুমে। আর রাত্রেবেলায় চারজন বন্ধু একসাথে থাকলে কেমন মজা হয় বুঝতেই পারছো তোমরা।
চমক তেরে গালো মে আজা তু লাগা দু। তো গাইজ এখন বাজে প্রায় 8:30। তো আমরা ঘুম থেকে উঠতে লেট করে দিয়েছি, তো আমাদেরকে যেতে হবে এখন সাইট সিনে। তো একজন বাথরুমে আছে, দুজন এখানে বসে আছে, এরা রেডি হয়নি। আমি অলরেডি রেডি হয়ে গেছি, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো যে আমরা কি কি করছি। আর হ্যাঁ, তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিই গাইজ, মানে বাইরেটা কেমন লাগছে এখন। তো এখন পুরো কুয়াশা, ঠিক আছে
ভাই, যাই বলো আর তাই বলো, দার্জিলিং এর ওয়েদার কিন্তু একদম সেরা।
তো পুরোটাই কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না উপর থেকে, ঠিক আছে। তো গাইজ ওরা বেরোতে এত লেট করছে, এত লেট করছে, কি বলবো, মানে প্রচুর লেট ওরা, ঠিক আছে। তো আমি অলরেডি বেরিয়ে গেছি, আমরা এখন নিচে যাবো।
সবকিছুই ঠিক ছিল, কিন্তু আমাদের বেরোনোর সময় বৃষ্টি শুরু হয়ে গেছিল।
তো গাইজ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে আমরা ভাই দৌড়ে দৌড়ে যাচ্ছি গাড়ির কাছে।
গাড়ি আমাদের জন্য নিচে ওয়েট করছিল, আর তারপরে সোজা ঢুকে গেলাম গাড়িতে।
কে আপন কে যে পর হলো রে।
আর কিছুটা দূর মজা করতে করতে যাওয়ার পরই মন খারাপ হয়ে গেল, কারণ রাস্তায় ছিল প্রচুর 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 পরিমাণে ভিড়। আর সেখানে আমাদের 1-1.5 ঘন্টা লেগে গেছে। আর আমি তো জেগে জেগে ভ্লগ করছিলাম, আর বন্ধুরা সব অনেক ক্লান্ত হয়ে গেছিল, তাই দুজন ঘুমাচ্ছিল, একজন জেগেছিল। তো হাজার বছর ওয়েট করার পর জামটা কাটলো, আর তারপরে আমরা পৌঁছে গেলাম চা বাগানে।
সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, আমরা কি ঘুরতে পাবো না?
তো বন্ধুরা শত কোটি টাকার ভিউ,
শত কোটি টাকা চলেছে, 500 কোটি টাকার ভিউ, 500 কোটি টাকার ভিউ,
500 কোটি টাকার ভিউ পেছনে এখানে।
আর সেই 500 কোটি টাকা দামের ভিউ দেখার পর চলে এলাম দার্জিলিং এর বিখ্যাত চা খেতে। চায়ের স্বাদটা বেশ অসাধারণ ছিল, তাই বাড়ির জন্যও নিয়ে নিলাম সব থেকে দামি 1 কিলো চা। আর সেই চাটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম।
তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো। मैं फिर से बोलना चाहता हूँ, चारों तरफ कोहरा ही कोहरा, तुषार के मुंह में हमारा लौड़ा।
তো বন্ধুরা, সেখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম নতুন একটা জায়গা, যার নাম হচ্ছে জাপানিজ টেম্পল। জায়গাটা বেশ অসাধারণ ছিল। যদি বৃষ্টি না হতো আমি যে কতটা রিলস বানাতাম আমি নিজেও জানি না। আর সেই টেম্পল থেকে বের হয়ে চলে এলাম একটা রেনকোটের দোকানে। বৃষ্টিতে ঘুরতে ভালো লাগছিল না, তাই একটা রেনকোট নিয়ে নিলাম। আর এই রেনকোটটা পরে আমাকে খ্যাপা খ্যাপা লাগলেও কিছু করার নেই, কারণ বৃষ্টিতে ভিজলে জ্বর হয়ে যাবে। আর জ্বর হয়ে গেলে আমি ভিডিও করতে পারবো না। আর আমি ভিডিও করতে না পেলে তোমরা আমার ভিডিও দেখতে পাবে না, আর তোমরা দেখতে না পেলে আমার ভালো লাগবে না, আর আমার ভালো না লাগলে তোমাদেরও ভালো লাগবে না, আর তোমাদের ভালো না লাগলে আমারও ভালো লাগবে না। তাই এত ঝামেলা না করে নিয়েই নিলাম। আর তারপরে টিকিট কেটে ঢুকে পড়লাম I love Darjeeling এর লোকেশনে। পেছন থেকে আমাকে কিসের মতো লাগছে বলো তো? হ্যাঁ, এলিয়েনের মতো।
তো I love Darjeeling এর ওখানে গিয়ে আমরা কয়েকটা ফটো এবং ভিডিও করার পর এখান থেকে বেরিয়ে চলে গেলাম। তো আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত। তো পরের ব্লগে দেখতে পাবে আমরা কি কি করছি এবং কোথায় যাচ্ছি এবং কত মজা করছি। তো চলো বাই বাই টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।